আসসালামু আলাইকুম। আজকে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে অনেক কষ্ট নিয়ে আসছি ভিডিওতে। আজকে আমার ছোট যা নয়া যা ওরা দুই যা এই বাড়ি থেকে চলে যাচ্ছে। ঘর ভাঙা এখনো হয় নাই বড় ঘরটা। আমার গলা বসে গেছে, ঈদের দিন অনেক কাজ করে পানি টানি নাড়ে কণ্ঠটা নষ্ট হয়ে গেছে, কথা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তা কালকে ভ্যান ঠিক করা হয়েছে, আজকে ভ্যান আসবে, সব ফার্নিচার নিয়ে যাবে। অনেক হাঁড়ি পাতিল ডিব্বা ডাব্বি, জানেন তো একটা সংসার অনেক কিছু থাকে, সব কিছু দুয়ারে বাই করে রাখছে। আর ওরা সব নিতে আসে, হাতে হাতে অনেক কিছু নিতে আসে, আর নতুন বাড়িতে যাইতেছে। তা চলেন আপনাদের দেখাই কি কি নিয়ে গেছে। ওদের বাড়ির কারেন্টের লাইন মিটার কেটে নিয়ে গেছে, এর জন্য আরও দ্রুত যাইতেছে। ঘর ভাঙবো দু একদিনের মধ্যেই। আর ওই বাড়িতে যে ঘর কল পায়খানা সব কিছু হয়ে গেছে, রান্নাঘর ওইখানে নিয়ে সব কিছু রাখবে। তারপর ঘর বড় ঘর কমপ্লিট হইলে ওইখানে থাকবে। চলেন দেখাই। এই দেখেন সব কিছু লুটপালট করা হয়ে গেছে। এই ওদের ঘরের অবস্থা। ঘর থেকে যে কারেন্টের লাইনের ওয়ারিং ওয়ারিং সব খোলা নিয়ে গেছে, যে সব ফার্নিচার নিয়ে যাওয়া হবে, ভ্যান ঠিক করা হয়েছে। দেখছেন ঘর দোর সব কিছু লুটপালট হয়ে গেছে। একে একে সব কিছুই নিয়ে যাবে, সব ধরনের ফার্নিচার নিয়ে যাবে। ওই রুমেও <clears throat> মারিয়ার সব ফার্নিচার রয়েছে, ওগুলো নিয়ে যাবো। এই যে মারিয়ার ঘরের অবস্থা দেখেন, কোথাও কারেন্টের লাইন নেই, সব লাইন লাইন কেটে দিছে, ওয়ারিং সব খোলা লাগছে, সব ফার্নিচার আস্তে আস্তে নিয়ে যাবে। এই যে বাহিরে যত টুম টাম রাখা হয়েছে, হাঁড়ি পাতিল সব এগুলো নিবে। এগুলি বাচ্চাদের নিয়ে কিছু নেওয়া হইতাছে, ওরাও নিতেছে। আর অনেক কিছু গাড়িতে করে নিতে হবে। হ্যাঁ মোহাম্মদ, তুমি কি আমাকে খেয়ে যাবে গা? হ্যাঁ, নতুন বেঁধে যাবে? মোহাম্মদ আমাকে নতুন বেঁধে যাবো গা, যাবে গা? আমার লেখা খারাপ লাগবো না? ওই যে ওই যে সব কিছু সারাই না পারে। ও ওই ঘরে হইবে, আমাকে ওই ঘরে থাকবো, তাই দেখাই দিতেছে। নতুন বাড়িতে যাবে, খারাপ লাগবো না? আমার কথা মনে পড়বো না? এই যে গাছ বড় কত পিস ফল, এটি সব থেকে মামা যাবে। পিস ফল খাবে না তুমি? পাকবো সব তুমি আয় খাইয়ে যাবে। হ্যাঁ, পিস ফল পাকলে খাইয়ে যায় তুমি। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে অনেক পিস ফল আছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, পাকে না এখন পর্যন্ত।
মোহাম্মদ পিস ফল খায়, খাও খাও। কাঁচা পিস ফল পাকে নাই, কাঁচা খাইতেছ, কেমন লাগে? মিষ্টি হয়েছে, মিষ্টি একবারে পাঞ্চা পাঞ্চা পানি পানি। এই যে এই যে পড়ছে, এই যে এই যে এই যে পড়ছে, ওঠা ওঠা ওঠাও। ওই তোমার মায়া পড়ছে, ওই যে মোহাম্মদের মায়া পড়ছে। এই যে মাল সাবান একে একে সব নিয়ে গেছে মারিয়ার। মেজ দাদা ভাই বলে বাজারে গেছে, হ্যাঁ থাকলো তো দইরা সব পার করে দেয় পারতো। ভ্যান ভরে সব মাল সাবানা ঘরের আস্তে আস্তে নেওয়া হয়ে গেছে। এই যে সুকেজ নেওয়া হইতেছে, একে একে নিতে নিতে সব কিছু নেওয়া হয়ে যাচ্ছে। দেখছো পুরা বাড়ি খালি হয়ে গেল আস্তে আস্তে, ঘর বাড়ি সব খালি। হ্যাঁ সাইফা, তোমরা যাইবা গা? হ্যাঁ সাই, আরে এই কবুতর, কবুতর গেল গা সাভার সিটি।